আপনি ততদিন মানুষের কাছে ভালো থাকবেন যতদিন চুপ থাকবেন, মেনে নিবেন, খারাপ লাগলেও বলবেন না, অবুঝ থাকবেন। যখনই নিজের হয়ে কিছু বলতে শিখবেন, নিজের ভালো চাইবেন বা ভালো লাগাটা বলবেন, ঠিক তখনই আপনি হয়ে যাবেন খারাপ, অভদ্র, স্বার্থপর। পৃথিবীতে সবাই তার নিজের সুখটুকুই খুঁজে, কিন্তু সেই মানুষগুলোর সামনে নিজের ভালো লাগা খারাপ লাগা নিয়ে বলা বলাটাই অযৌক্তিক হয়ে দাঁড়ায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my another blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
সব ধরনের কাজেরই
ছুটি থাকে, কিন্তু এই যে সংসার জীবনে যে মেয়েদের কাজ নিত্যদিনের, এই কাজের কোনো ছুটি হয় না। আপনি অসুস্থ হন বা যাই হন, নিজের কাজ কিন্তু নিজেকেই করতে হয়। তো এখানে হচ্ছে কি আজকে রান্না বান্না করব। তো মেয়েরা রাতে ঘুমানো যাওয়ার আগেও চিন্তা করে কালকে কি রান্না করব।
কিছু কাঁঠালের বিচি
ছিল কাঁঠালের বিচিগুলো ভিজিয়ে রেখেছি, তারপর হচ্ছে এখন ডলাডলি করে নিচ্ছি, ডলে পরিষ্কার করে নিব, খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কাঁঠালের বিচিগুলো হচ্ছে আপনারা কেটে তারপর কিছুক্ষণ একটু পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে কিন্তু খোসাটা নরম হয়। আর যখনই এরকম ডলনিতে ডলা দিবেন তখনই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। খোসা সহজেই তরকারি রান্না করা হয়, আমাকে আমার কাছে আর কি ভালো লাগে না, জানি না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, কিন্তু আমার কাছে আর কি এরকম পরিষ্কার করে দিলে আর কি ভালো লাগে তরকারিটা খেতেও। তো যে মাছ ডলনি আছে এটাতে মাছ ডলি, তারপরে হচ্ছে কাঁঠালের বিচি টিচি এগুলো ডললে খুব ভালোভাবে পরিষ্কার হয়। আবার এগুলোতে কিন্তু ভর্তাও করা যায়। আপনারা আবার ভাবেন না যে একটা ডলনি দিয়ে আমি সব ধরনের কাজ করি, আসলে তেমনটা না। একটা আমাদের ডলনি হচ্ছে দুইটা, একটাতে হচ্ছে ভর্তা টর্তা বানায়, আরেকটাতে হচ্ছে এই যে মাছ টাছ এগুলা ডলি আর কি। তো এখানে হচ্ছে কি আজকে রান্না করব পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে। কাঁঠালের সিজনটা আসলে তো খুবই ভালোই লাগে, কারণ কাঁঠালের বিচিও খাওয়া যায়, বিচি বিচি ভেজে খাওয়া যায়, তরকারি রান্না করে খাওয়া যায়, সব কিছু দিয়ে কিন্তু রান্না করে খাওয়া যায়। আর পুঁই শাক দিয়ে রান্না করলে তো অনেক মজা লাগে। আর আপনাদের ভাইয়া এই পুঁই শাক হচ্ছে তার ফেভারিট, খুবই পছন্দ করে। আর একই দিক দিয়ে দেখেন ধুইতে গিয়েছিলাম তো পানি তো শেষ হয়ে গেছে, তো কি আর করার, এই যে পানির যে জারটা দেখতে পাচ্ছেন এই জারের ভিতরে হচ্ছে গিয়ে পানি ভরে রাখি। যখন হচ্ছে গিয়ে কলে পানি থাকে না, ওই তখন হচ্ছে এই এই পানিগুলো দিয়ে আর কি কাজগুলো সেরে ফেলি। যেমন ধরেন খাবারের পরে হাত ধোয়াটা, তারপরে হচ্ছে দুই একটা প্লেটও ধোয়া যায়। যাই হোক, তার বুদ্ধিটা কেমন হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে আজকে দেখেন চুলায় গ্যাসও নেই। ঢাকা শহরে এই একটা সমস্যা, এই শুধু শুধু গ্যাসের বিল নেয়। আর গ্যাসটা দেওয়ার দরকারটাই কি ছিল যদি গ্যাসই চুলাতে না থাকে? বিল কিন্তু আপনার মাস শেষে ঠিকই দিতে হবে।
তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমি এই নিবু নিবু জালের ভিতরেই হচ্ছে রান্না করতেছি। তো এখানে হচ্ছে আমি কাঁঠালের বিচিটা আর হচ্ছে গিয়ে আলুটা দিয়ে ভালো করে আগে কষিয়ে নিব। যেহেতু গ্যাস নেই, অল্প গ্যাসে আমাকে রান্না করতে হবে। তারপরে হচ্ছে গিয়ে রান্নাটা হতে থাকুক, আমি ঢেকে দিয়েছি। এদিক দিয়ে আবার আমার মামা হচ্ছে গিয়ে বড় একটা কচু নিয়ে এসেছে, তার আবার এই কচুগুলো আর কি সে অনেক পছন্দ করে। তারপর আমাকে বললো যে এই যে দেখ কত বড় একটা কচু নিয়ে এসেছি, একশো টাকা নাকি নিয়েছে কচুটার দাম। তো এখন কি করব, কচুর যে ডিগা ছিল ডিগাগুলো কেটে তারপরে হচ্ছে ভাপ দিয়ে রেখে দিব গ্যাস আসলে। আর এদিক দিয়ে যে কচুর একেবারে ডুগার পাশেই যে নরম ইয়াগুলা থাকে কচু, এই কচুগুলো হচ্ছে গিয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে কেটে, এগুলো ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে নেওয়ার পরে এগুলো আর কি ফ্রিজে রেখে দিব, পরে হচ্ছে গিয়ে খাবো। আর আস্ত যে অর্ধেক কচুটা আছে, এই যে কচুটা, এই কচুটা হচ্ছে গিয়ে পরবর্তীতে মাছ দিয়ে খাবো। যাই হোক, আমার রান্নাটা শেষ হয়ে গেছে। পরবর্তীতে আর কি আমি আপনাদেরকে দেখাইতে পারিনি, কেননা আমার ফোনে চার্জ ছিল না। যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, টাটা।